আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাংলা এবং ইংরেজি একেবারে আমাদের বেসিক যে টপিক সেটার উপরে আলোচনা করব। আমার ইংরেজি ক্লাসে এটা হলো প্রথম ক্লাস। তো এই বিষয়টা মাথায় রেখে আমি আমার ক্লাসগুলোকে সাজিয়েছি। যেহেতু এটা আমাদের প্রিলি এবং আমাদের বেসিক ইংরেজি ব্যাচ, তো এইখানে আমি একেবারে ইংরেজির শূন্য থেকে আলোচনা করব, যাতে আমাদের সবার বেসিকটা স্ট্রং হয় এবং এরপরে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। তো আজকে এখানে আমরা আলোচনা করছি যে বাংলা বর্ণ ও ইংরেজি প্রতিবর্ণ। প্রতিবর্ণ কি জিনিস? প্রতিবর্ণ হলো, ধরা যাক বাংলা একটা বর্ণ হলো ক, ক এর বিপরীতে ইংরেজি কোন বর্ণটা হয়, এটাই হলো প্রতিবর্ণ। তো আমাদের বেসিক স্ট্রং করতে গেলে আমাদের একেবারে শূন্য থেকে শুরু করতে হবে। আমি যদি মনে করি যে আপনারা অনেক কিছু পারেন, অনেক কিছু জানেন, আমার এত কিছু শেখানোর দরকার নাই, মাঝখান থেকে শুরু করলাম, আলতো আলতো করে পড়িয়ে চলে গেলাম, তাহলে আসলে হবে না। আমি আপনাদের কাছে, আমরা বা আমি আপনাদের কাছ থেকে যেটা অনারিয়াম নিব সেটা যেন আমাদের হালাল হয়। মোট কথা, আমরা যেন মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে পারি যে না, আমরা আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করেছি সর্বোচ্চ সেবা দিতে, আমরা কাউকে ঠকাইনি এবং আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি তাদের শিক্ষাটা ফেরত দিতে। আমরা আপনাদের কাছে কিছু অর্থ নিয়েছি এবং তার বিনিময়ে আমরা আমাদের সর্বোচ্চ সেবা আপনাদেরকে দিয়েছি। আর এইটাকে মাথায় রেখে আমি আমার ক্লাসগুলোকে ওইভাবে সাজিয়েছি। তো আজকে একেবারে লেভেল 1 এবং ক্লাস 1, এটা হলো আমার ক্লাস নাম্বার 1। তো আমরা সবাই জানি আমাদের বাংলা যে ব্যঞ্জনবর্ণ 50টি রয়েছে তার মধ্যে স্বরবর্ণ হলো 11টি।
স্বরবর্ণ হলো 11টি। এই স্বরবর্ণগুলোর বিপরীতে ইংরেজি প্রতিবর্ণ কোনগুলো হয়, আপনারা একটা খাতা নিয়ে খাতায় নোট করবেন সবাই। সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার ইংরেজির জন্য একটা আলাদা নোট খাতা বানাবেন। তো আমরা একটু দেখি, হ্যাঁ। স্বর অ, স্বর অ এর জন্য হয় হলো ইংরেজি বর্ণ এ। স্বর আ অথবা আকার, এটার জন্য এ। হ্রস্ব ই অথবা ঋষিকার, এটার জন্য হবে আই অথবা ওয়াই। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমি কোনটাকে কি উচ্চারণ করতেছি, হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দীর্ঘ ই অথবা দীর্ঘ ইকার এর বিপরীতে ইংরেজি বর্ণ কোথাও আই হয়, কোথাও ওয়াই হয়, কোথাও ডাবল ই হয়। ডাবল ই কোথায় হয়? যেমন মিনা, মিনা, মিনা একটা বানান আছে, একটু আমরা দেখি, হ্যাঁ। মিনা বানান কিন্তু এভাবেও লেখা হয়, ঠিক আছে? মিনা বানানটা এভাবেও লেখা হয়। সো এই ক্ষেত্রে দীর্ঘ ইকার সমান হচ্ছে ডাবল ই। আচ্ছা, তারপরে কি? হ্রস্ব উ, হ্রস্ব উ অথবা হ্রস্ব উকার এর বিপরীতে হলো ইউ। দীর্ঘ উ অথবা দীর্ঘ উকার এর বিপরীতে হলো ইউ, একই জিনিস। রি অথবা রিকার এর বিপরীতে ইংরেজি বর্ণ হলো RI, এ অথবা একার এর বিপরীতে হলো ই। ঐ অথবা ঐকার, এটা হলো AI অথবা OI। ও অথবা ওকার সমান হলো ও, ঔ অথবা ঔকার সমান হলো AU অথবা OU। এটা হলো আমাদের স্বরবর্ণ। এটা আপনারা সবাই খাতায় নোট করে ফেলবেন। এবার আমরা দেখব হলো ব্যঞ্জন বর্ণটা। এই যে আমরা এখন ব্যঞ্জন বর্ণগুলো দেখব, যে ব্যঞ্জন বর্ণতে আসলে কোনটাতে কোন অক্ষর হয় ইংরেজি। এখানে দেখা যাচ্ছে যে এই যে ক, ক এর বিপরীতে হয় কে অথবা কিউ অথবা সি, অনেক জায়গায় কিন্তু সিও হয়।
আচ্ছা, তারপরে হলো খ, KH, গ, জি, ঘ, GH। GH। আচ্ছা, ঙ, উচ্চারণটা হলো ঙ, নাক দিয়ে উচ্চারণ হবে। ঙতে হয় N অথবা NG। চতে হয় CH, ছতে হয় CHH। বর্গীয় জতে হয় J অথবা Z, ঝতে হয় JH, ইয়তে হয় হলো N। এটাতে আরেকটা ঝামেলা আছে, বিভিন্ন বর্ণের সাথে ইয়টা যখন যুক্ত হয় উচ্চারণ আলাদা আলাদা হয়। জ্ঞানে উচ্চারণ আলাদা, গেঞ্জিতে আলাদা। হ্যাঁ, ইয় সামনে কখনো বসে, কখনো পেছনে বসে, তো সেক্ষেত্রে একটু আলাদা হয়। তো এটা এক্সাম্পল দিলেই ঠিক হয়ে যাবে। টতে টি, ঠতে TH, ডতে ডি, ঢতে DH, মূর্ধন্য ণ, এই যে মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে হয় N, ততে টি, থতে TH, দতে ডি, ধতে ডি, ধতে DH, এনতে হলো, নতে হলো N, মানে এটা দন্ত্য ন, এটা মূর্ধন্য ণ, এটা দন্ত্য ন, এটা। আচ্ছা, তারপরে এখানে আসি। পতে হলো P, ফতে হলো PH অথবা F, বতে হলো B অথবা V। কোথাও B হয়, কোথাও V হয়। যেমন বিরাট কোহলি, আমাদের ইন্ডিয়ান যে খেলোয়াড় আছে, ও কিন্তু ওর নামের বানানে দেখবেন বিরাটের জায়গায় কিন্তু V দেয়। বিরাট কোহলি। কিন্তু উচ্চারণটা ভিরাট করা যাবে না, উচ্চারণটা করতে হবে বিরাট কোহলি। আচ্ছা, ভতে তো V হবে, V এবং BH। মতে হলো M, আর জতে হলো J অথবা Z, রতে হলো R, L, লতে হলো L, তালব্য শতে SH, তারপরে এখানে হলো মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে হলো SH। আচ্ছা, মূর্ধন্য ষতে হলো SH। এখানে এই যে মূর্ধন্য ষটা যে আমি দেখাচ্ছি, মূর্ধন্য ষতে হলো SH আর দন্ত্য সতে হলো S। এই হলো অবস্থা।
এই যে আমাদের যে কয়েকটা বর্ণ বাকি ছিল সেই কয়েকটা এখানে। মূর্ধন্য ষয়ে হলো SH, দন্ত শয়ে হলো এস, হয়ে হলো এইচ, ডয়বিন্দু র আর এইচ, ঢয়বিন্দু র আর এইচ, অন্তস্থ অ হলো ওয়াই, খণ্ড ত হলো টি, অনুস্বার হলো এনএইচ, বিসর্গ হলো এইচ, চন্দ্রবিন্দু হলো এন। এগুলো হলো আমাদের বেসিক জিনিস, এইগুলো আমাদেরকে খুবই ভালোভাবে মুখস্থ করতে হবে। আমরা যে সাধারণত মেসেজে চ্যাটিং করি, মানে আমরা বাংলিশভাবে লিখি, বাংলা কথাগুলা ইংরেজি বর্ণ ব্যবহার করে লিখি, তাই না? এখানে অনেক ছেলে মেয়ে হাজারটা ভুল করে, মানে যদি লিখতে চায় একটা, লিখে ফেলে আরেকটা। তো এই জিনিসগুলো যদি আমরা ভালো মতো জানি, তাহলে আমরা আমাদের বাস্তব জীবনে সুন্দর করে প্রয়োগ করতে পারবো। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি এখন কিছু ভিডিও ধারণ করে ক্লাস দিচ্ছি। আমার বাসায় একটু নেটের সমস্যা, ওয়াইফাইটাও বন্ধ আছে। মাসখানেক লাগবে আমার এই প্রবলেমগুলো থেকে বের হতে। আপাতত আমি কিছু ভিডিও ধারণ করে ক্লাসগুলো নিব, আর মাসখানেক পর থেকে, মানে জুলাইয়ের 20 তারিখের পর থেকে আমি লাইভে আসব। আর এর আগে যদি আমি লাইভে ক্লাস নেই, সেক্ষেত্রে আমাকে দিনের বেলা নিতে হবে, যখন আমার অফিসিয়াল সময় থাকবে। অফিসে আসলে লাইভ ক্লাস করাটা একটু মুশকিল, কারণ অফিসে তো অনেক অফিসিয়াল কাজ থাকে, অনেক সময় বাইরে থাকি, ঠিক নাই, যার কারণে অফিস টাইমে, অফিসিয়াল টাইমে আপনার হচ্ছে লাইভ করাটা একটু ডিফিকাল্ট। আর এখন রাতের সময় আমি সুন্দরভাবে লাইভ ক্লাস নিতে পারতাম, কিন্তু আমার বাসায় নেটের প্রবলেম, ওয়াইফাইটা অফ আছে, যার কারণে আমি আপাতত লাইভ ক্লাস নিতে পারছি না। মাসখানেক পর থেকে নিব। তবে আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে চেষ্টা করব যেন আপনারা একেবারে বেসিক থেকে ইংরেজিটা খুব ভালো মতো শিখতে পারেন। তো আপনাদের প্রতি আমার কর্ডিয়াল রিকোয়েস্ট হলো, আপনারা এই বর্ণের বাংলা বর্ণ এবং ইংরেজি প্রতিবর্ণ এইগুলো একদম মুখস্থ করে ফেলবেন। আর এর সাথে আমি আরও কিছু লিখতেছি, একটু আপনারা দেখেন। এইগুলো আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনারা পড়বেন। আমরা তো আমাদের স্বরবর্ণগুলো শিখে ফেলছি, তো এখন আমাদের ব্যঞ্জন বর্ণটার যে সংক্ষিপ্ত রূপ আছে সেটা একটু আমাদেরকে দেখতে হবে। তো আমরা সবাই জানি আমাদের টোটাল 50টি বর্ণমালার মধ্যে আমাদের ব্যঞ্জন বর্ণ হলো 39টি। তার মধ্যে আরেকটা কথা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হলো ফলা।
ফলা হলো আমাদের 6টি, যে 6টিকে টোটাল সবগুলো ব্যঞ্জন বর্ণের মধ্যে তো সবগুলোই আর ফলা নাই, ফলা হলো মাত্র 6টি। 39টা বর্ণের মধ্যে টোটাল ফলা হলো 6টি। এই ফলাগুলোকে মনে রাখার টেকনিক আছে। মনে রাখার টেকনিক হলো লবণের জম। এখানে লবণের মূর্ধন্য ন দিলেও মূলত এটা আসলে দন্ত ন, মূর্ধন্য ন লবণ বানানে মূর্ধন্য ন দেওয়া হয় জন্যে আমি মনে রাখার জন্য এখানে মূর্ধন্য ন দিয়েছি, কিন্তু মূলত এটা আসলে মূর্ধন্য ন হবে না, এটা হলো দন্ত ন। আপনারা এটা মাথায় রাখবেন। তো শর্টকাট টেকনিক হলো মনে রাখার লবণের জম। আচ্ছা, এখানে এই লতে হলো লফলা, বতে বফলা, নতে হলো দন্ত ন, ন ফলা, রতে রফলা, জতে জফলা, মতে মফলা। আচ্ছা, এগুলোর ইংরেজি প্রতিবর্ণ কি আমরা একটু দেখি। ল ফলাতে হলো LA, আর ব ফলাতে WA, ন ফলাতে NA, র ফলাতে RA, জ ফলাতে YA, ম ফলাতে MA। এই আপনাদের মূলত মনে রাখতে হবে হলো সবচেয়ে বেশি দুটো, একটা হলো ব ফলা, একটা হলো জ ফলা। এই যে এটা, এটা, এই দুইটা একটু কঠিন, বাকি সবগুলো খুবই সোজা। হ্যাঁ, বাকি সবগুলো খুবই সোজা, ওগুলো মনে রাখা কোনো ব্যাপারই না। আমি এই ফলা নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম আমাদের গ্রুপে, তো সেইখানে আমি দেখিয়েছিলাম যে তন্নি, তন্নি, তন্নি নামের বানানটা কি হবে, তারপরে স্বপন, স্বপন নামের বানান কি হবে, এটা আমি দেখিয়েছিলাম, তাই না? আসলে আমাদেরকে আগে এই বানানগুলো ভাঙা শিখতে হবে যে আমরা কি করে ভাঙাবো, ঠিক আছে? আমরা একটু দেখি। এই যে ত, আচ্ছা, তার আগে আমাদেরকে জানতে হবে বর্ণ আগে নাকি কার চিহ্ন আগে, ঠিক আছে? ধরেন এখানে একজনের নাম হলো রেখা, কথার কথা, হ্যাঁ, রেখা। এই রেখাকে যদি আমরা ভাঙাই তাহলে আগে বর্ণ হবে নাকি কার চিহ্ন হবে? কার চিহ্ন কিন্তু এটা, একার, তারপরে এটা হলো বর্ণ, তাই না? আগে তো কার চিহ্ন কখনোই হতে পারে না, কার চিহ্ন হচ্ছে পরে হয়, আগে বর্ণ হয়। যদি এটা আমরা ভাঙাই তাহলে র যোগ একার, তাই না? তারপরে খ যোগ হলো আকার, ঠিক কিনা? আচ্ছা, সেক্ষেত্রে কি হলো, র এর কারণে আর, একারের কারণে হচ্ছে ই, খ হলো KH, আকারের জন্য হলো এ। এই তো রেখা বানান, তাই না?
তন্নিতেও তাই, এই যে ত, তয়ের মধ্যে এখানে, তয়ের মধ্যে এখানে কি আছে? তয়ের মধ্যে অ আছে না, স্বরে অ আছে না, একটা আছে কিন্তু ত, তয়ের মধ্যে একটা স্বরেও আছে, যোগ হলো দন্ত ন, ঠিক আছে, যোগ হলো ব ফলা, যোগ হলো দীর্ঘ ইকার। তাহলে এই স্বপনটা আমরা পরে শিখি, এটাও আমাদের হয়ে গেছে। তাহলে ত, তয়ের পরে হচ্ছে স্বরে অ, তারপরে দন্ত ন, তারপরে দন্ত ন সাথে আছে যে ব ফলা, তারপরে আছে দীর্ঘ ইকার। তো সেক্ষেত্রে তয়ের জন্য কি? তয়ের জন্য হচ্ছে টি, তাই না? দয়ের জন্য টি, আর অয়ের জন্য হলো এ। আচ্ছা, দন্ত নর জন্য হলো এন, বফলার জন্য হলো ডব্লিউ, ঠিক আছে। তারপরে এই বফলার জন্য ডব্লিউ এ কিন্তু, আর এই দীর্ঘ ইকারের জন্য হলো আই অথবা ওয়াই, যে কোনো। এই যে তন্নি, এটা হলো তন্নি আসল বানান। তো অনেক ক্ষেত্রে হয় কি, এই ফলাগুলাতে আমরা চাইলে এটা নাও দিতে পারি, এই যে এটা আমরা নাও দিতে পারি, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র আই দিব। কলমটা একটু এরকম করে ধরলেই আর লিখতেছে না, মার্কার পেনটা। আচ্ছা, এই যে তন্নি বানান আমরা দেখি, TANWI, তন্নি, এটা হচ্ছে আসল বানান। হ্যাঁ, আমরা আজকে থেকে আর তন্নি এভাবে লিখব না, এভাবে তন্নি আমরা লিখব না, মাথায় থাকবে সবার, এভাবে আমরা কেউ আর তন্নি লিখব না। তারপরে আরেকটা দিছিলাম না, স্বপন। আচ্ছা, স্বপন, স্বপন বানানটা কি হবে? স ব ন, এটাকে আমরা ভাঙাই, দন্ত স যোগ ব ফলা যোগ প, যোগ প এর মধ্যে একটা স্বরেও আছে, যোগ দন্ত ন, দন্তন্বয়ের পরে কিন্তু আর কোনো অ নাই, কারণ দন্তন্যটাকে আমরা পয়ের সাথে টান দিয়ে, এদিকে টান দিয়ে আমরা হচ্ছে উচ্চারণটা করলাম। স্বপন ন কিন্তু করি নাই, স্বপন মানে নয়ের মধ্যে অটা আর নাই, পয়ের মধ্যে অ আছে। তো ভাঙাইলাম, দন্ত স যোগ বফলা যোগ প, পয়ের মধ্যে স্বরে অ আছে, তারপরে দন্তন্য। এখন আমরা জাস্ট খালি বর্ণগুলা বসাই দিই তো কি হয়? দন্ত স এর জন্য হলো এস, এস, তারপরে ব ফলা হলো W, A, P, A, স্বরের জন্য এ, দন্ত নয়ের জন্য হলো এন। এই দেখেন স্বপন বানান, স্বপ্না বানানো সেম একই, ঠিক আছে? স্বপ্না বানান যদি হইতো সেম একই হইতো, খালি এই পয়ের মাঝখানে আর স্বরেও থাকতো না, দন্তন্যটায় নিচে আসে আকার হইতো। SWAP, এই এটা চলে যাইতো এন এর পরে আকারের জন্য, স্বপ্না, এভাবে হইতো। তো আমরা এভাবে শিখব। আমাদের অনেক কিছু শেখার আছে, আমরা এভাবে শিখবো। আরও কিছু জিনিস আছে, যেমন আমার ডাস্টারটা যে কই খুঁজে পাচ্ছি না, হাত দিয়ে ডাস্টার। আচ্ছা, আরও কিছু জিনিস শেখার মতো আছে, সেগুলো হলো সংস্কৃত কিছু শব্দ আছে। হ্যাঁ, সংস্কৃত শব্দগুলো যদি মানুষের নাম হয় সেক্ষেত্রে বিয়ের জায়গায় ওয়াই হয়, যেমন যুবরাজ। যুবরাজ শব্দটা হলো সংস্কৃত, যুবরাজ। এই যুবরাজ বানানটা আমরা কেমন করে লিখব? আচ্ছা, আমরা জানি যে যুবরাজ, যুবরাজের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে ওয়াই হয়, যুবরাজ, যোদ্ধা। তো যুবরাজে বিয়ের ক্ষেত্রে বলতে কি, এই যে ওয়াই এর জটা যে আছে, এই জয়ের ক্ষেত্রে ওয়াই হয়। হ্যাঁ, বিয়ের ক্ষেত্রে আমি ভুল করে বলছি, স্লিপ অফ টাং। এই যে জ আছে, এই জয়ের ক্ষেত্রে কিন্তু ওয়াই হয়। আমরা কিন্তু এর আগেও আমরা দেখছি যে অন্তস্থ অয়ের ক্ষেত্রে ওয়াই হয়, ঠিক আছে? আর জ ফলা যে আছে, জ ফলার ক্ষেত্রে কিন্তু ওয়াই হয়, ওয়াই এ। আর জ যে বর্ণ আছে অন্ত জ, সেক্ষেত্রে কিন্তু ওয়াই হয় না, সেটা হয় জে অথবা জেট, ঠিক আছে? তো এইখানে তো বর্ণ আছে, এই বর্ণ থাকার পরেও এটা একমাত্র সংস্কৃত শব্দ হওয়ার জন্য এটা যুবরাজটা হচ্ছে ওয়াই হয়ে যাবে। তো এটাকে আমরা ভাঙাই, জ যোগ রস্যকার যোগ ব, যুব, ঠিক আছে? এই বয়ের মধ্যে একটা ও আছে না? আছে কিন্তু। অ যোগ র যোগ আকার যোগ হলো বর্গীয় জ, তাই না? তাহলে এই জয়ের জন্য কিন্তু জেটও হবে না, জেও হবে না, এটা হবে হলো ওয়াই, ওয়াই। রস্যকারের জন্য হবে ইউ, বয়ের জন্য হবে বি, এই অয়ের স্বরের জন্য হবে এ, যুব রাজ, আর এ জে, জে অথবা জেট, যে কোনো একটা হলেই হলো। যুবরাজ সিং আছে না, ইন্ডিয়ান একজন আপনার খেলোয়াড়, দেখবেন যে ওর নামের ক্ষেত্রে, ও যখন ক্রিকেট খেলে, ওর নামের ক্ষেত্রে কিন্তু এই বানানটাই আসে, যুবরাজ। আবার একটা সিনেমা আছে না, যোদ্ধা, যোদ্ধা সিনেমার ইংরেজি নামও কিন্তু ওয়াই দিয়ে, জেও দিয়ে, জে দিয়েও হবে না, জেড দিয়েও হবে না। তো এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা আপনাদের যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যত মানুষের যত আনকমন নাম আছে সবগুলো লিখে লিখে খাতায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আমাকে সেই ছবিগুলো দিবেন। হ্যাঁ, আমাদের যে প্রিলি ব্যাচের ইয়ে আছে, ইনবক্স আছে আমাদের, সেই ইনবক্সে আপনারা সবাই একটু আমাকে দেখাবেন যে কার কোনটা সমস্যা হলো, কে কোনটা বুঝলেন না, কে কোনটা বানান পারলেন না, এটা একটু আমাকে দেখাবেন। যেগুলো যেগুলো আপনারা সমস্যা মনে করবেন আমাকে দেখাবেন, পরে আমি এগুলো সলিউশন দিব আবার নতুন করে। আর আমি কিছু পড়া দিচ্ছি, ওই পড়াগুলো অবশ্যই আপনারা পড়ে ফেলবেন। এই যে এখানে আমি লিখে ফেলছি যে প্রত্যেক দিন আপনারা কি কি পড়বেন, এটার সাথে আপনাদেরকে রেডি হয়ে থাকতে হবে যে প্রত্যেক দিন আমি যে পড়াগুলো দিব এগুলো পড়া একদম নিয়ম করে করে সুন্দর করে মুখস্থ করতে হবে। এই যে ভার্ব, ভার্ব প্রত্যেক দিন পড়বেন 50টা করে। ভার্বের কি পড়বেন? MV1, MV2, MV3, যেমন টেক, টুক, টেকেন, এগুলো। হ্যাঁ, স্ট্রং ভার্ব, উইক ভার্ব, মানে ভার্বের যে চেঞ্জগুলো, কারণ টেন্স শিখতে গেলে তো আপনাকে ভার্বের এগুলো রূপ জানতে হবে যে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি, পাস্ট ফর্ম কি, পাস্ট পার্টিসিপল ফর্ম কি, এইগুলো আপনার হচ্ছে পড়তে হবে। 2 নম্বর ইডিয়ম ফ্রেজ পড়তে হবে প্রতিদিন 10টা করে। আপনাদের যার কাছে যে বই আছে, আমি তবে বলবো যে মাস্টার নামে যে একটা বই আছে জাহাঙ্গীর আলম স্যারের, ওই মাস্টার বইটা চাকরির জন্য খুবই ভালো, সসটাও ভালো। হ্যাঁ, কম্পিটিটিভ এক্সাম আছে ওটাও ভালো, তবে সবচেয়ে বেস্ট হলো মাস্টার। মাস্টারের মতো কোনো বই নাই। এটা আমি বলবো যে আপনারা যদি সম্ভব হয় তাহলে মাস্টার বইটা কিনে নেবেন।
ইডিয়ম পড়বেন হলো 10টা, প্রিপোজিশনাল ফ্রেজ পড়বেন 5টা প্রত্যেক দিন, আর স্পিকিং প্র্যাকটিস করবেন 5 মিনিট। অথবা আপনারা সবাই তো মোটামুটি চ্যাটিং করেন অনেকের সাথেই, বন্ধু বান্ধবী হোক, ভাই বোন হোক, আত্মীয় স্বজন হোক, তো চেষ্টা করবেন ওই চ্যাটিংগুলো যেন ইংলিশে হয়, কথাবার্তাগুলো। হ্যাঁ, ফ্রেন্ডদের সাথেও যদি কথা বলেন, হাই হ্যালো, কেমন আছিস, ভালো, কী করিস, সারাদিন কী করলি, কোথায় গেছিলি বা কলেজে গেছিলি কি না, ইত্যাদি, পড়াশোনার কী অবস্থা, এই কথাগুলো আপনারা ইংলিশে বলবেন, চেষ্টা করবেন ইংলিশে বলার। তাহলে সেক্ষেত্রে আপনাদের ইংরেজিটা অনেক ডেভেলপ হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা।